চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে যারা ব্যাংকের প্রিপারেশন নেবেন তাদের জন্য, অর্থাৎ হচ্ছে ব্যাংকে কিভাবে চাকরি পাওয়া যায় আজকের ভিডিওটি হচ্ছে সে সম্পর্কিত। কারণ হচ্ছে যে আমি যেহেতু আপনারা জানেন অনেক কয়েকটি ব্যাংকে চাকরি পেয়েছি, ব্যাংকে চাকরি করেছি, কাজেই আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। জাস্ট দেখেন, ব্যাংকে চাকরি পাওয়ার জন্য আমি কিন্তু জাস্ট প্রথমে যে কাজটি করেছিলাম যে ব্যাংকের যে প্রশ্নের প্যাটার্নগুলো সেগুলো প্রথমত আমি অ্যানালাইসিস করেছি যে ব্যাংকের প্রশ্নগুলো কেমন হয়। যেমন ব্যাংকের প্রশ্ন যেভাবে হয়, যেমন প্রিলিমিনারি হয় প্রথমে, তারপর হচ্ছে রিটেন হয়, তারপর হচ্ছে ভাইবা হয়। এখন প্রিলিমিনারি প্রশ্নের টাইপগুলো কেমন আমি সেগুলো নিয়ে একটু আগে অ্যানালাইসিস করেছি। প্রিলিমিনারি প্রশ্নের জন্য যেমন হচ্ছে যে বাংলা, ইংরেজি, গণিত, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান এবং কম্পিউটার থেকে প্রশ্ন হয়ে থাকে। কিন্তু এখন দেখেন বাংলার জন্য যেমন এক এক ধরনের ব্যাংকের যেমন পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে যে এক এক ধরনের ফ্যাকাল্টি নিয়ে থাকে, যেমন কোনোটা arts faculty, business faculty, IBA কিংবা বিআইবিএম কিংবা হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, এরকম করে পরীক্ষা হয়ে থাকে। কাজেই আর এটা হচ্ছে যে পরীক্ষার আগে জানা যায় যে পরীক্ষাটা কে নিতে পারে, একটা যে কোনো সোর্সের মাধ্যমে কিন্তু পাওয়া যায়। কাজেই আপনারা প্রথমে কাজ হচ্ছে যে আপনারা যারা পরীক্ষা নিচ্ছে তাদের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করবেন, যে যদি আহসানুল্লাহ পরীক্ষা নেয় কিংবা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্টস ফ্যাকাল্টি পরীক্ষা নেয়, আর্টস ফ্যাকাল্টির পরীক্ষার প্রশ্নের প্যাটার্নগুলো কেমন সেগুলো আপনাকে আগে দেখতে হবে। যদি তাদের প্রশ্নের প্যাটার্নগুলো আপনি বুঝে ফেলতে পারেন তখন আপনি দেখবেন যে বাংলার জন্য কোন কোন টপিকগুলো আপনার পড়তে হবে সেই টপিকগুলো পড়বেন, অন্য কিছু পড়ার দরকার নাই। দেখবেন যে আর্টস ফ্যাকাল্টি গণিতের প্রশ্ন রিপিট করে কিংবা গণিতের প্রশ্নগুলো সহজ করে, কাজেই ওই সহজ প্রশ্ন কোন কোন জায়গা থেকে হয়ে থাকে সেই জায়গাগুলো আপনাকে পড়াশোনা করতে হবে এবং ওই জায়গাগুলো আপনি খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলবেন। তারপর হচ্ছে যদি বলি কম্পিউটারের ক্ষেত্রে, কম্পিউটারের ক্ষেত্রেও তাই দেখা যায় যে রিপিট কোশ্চেন হয়, অনেকবার বিভিন্ন জায়গা থেকে রিপিট কোশ্চেন হয়ে থাকে আর্টস ফ্যাকাল্টির জন্য, কাজেই ওই জায়গাগুলো আপনারা পড়াশোনা করবেন। কাজেই আমি মনে করি প্রিলিমিনারিতে তেমন আহামরি কঠিন হয় না। তারপর যদি আমি রিটেনের ক্ষেত্রে আসি, রিটেনের ক্ষেত্রেও একটা গোছানো প্রস্তুতি যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি ভালো করবেন। যেমন আগে একটা ব্যাপার সময় ছিল যে সময় রিটেনে প্রচুর পরিমাণে গণিত আসতো, গণিত আপনি যদি ভালো পারতেন তাহলে কিন্তু আপনি চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকতেন। কিন্তু এখন দেখা যায় যে আপনাদের রিটেনের অ্যানালিটিক্যাল বেস কোশ্চেন হয়, কিন্তু কাজে আপনাকে ইংরেজি ভালো পারতে হবে, ইংরেজি রিটেন মানে হ্যাঁ ফ্রি হ্যান্ড রাইটিং ভালো থাকতে হবে, যেহেতু আর্গুমেন্ট টাইপের প্রশ্ন আসে। কাজে এরকম যদি আপনারা রিটেনের জন্য খুব সুন্দর করে একটা গুছিয়ে পড়াশোনা করেন, প্রিপারেশন নেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু রিটেনেও খুব ভালো করবেন। আর এই এখানে চাকরির ব্যবধান কিন্তু বেশি মার্কসের হয় না, চাকরির ব্যবধান সামান্য কয়েক মার্কসের ব্যবধানে কিন্তু আপনি চাকরি পেয়ে যেতে পারেন। কাজেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটা গোছানো প্রস্তুতি নেন, আর অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করার আগে আপনারা জানবেন যে কে পরীক্ষা নিচ্ছে, তাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নগুলো একটু অ্যানালাইসিস করবেন, দেখবেন যে আপনি কিন্তু চাকরিতে মনে করেন যে আপনার যে পরীক্ষাগুলো হবে পরীক্ষাগুলো কিন্তু আপনি ভালো করবেন। কাজেই আর বই যেগুলো পড়তে হবে সেগুলো যদি কথা বলি, আপনার হচ্ছে যে আপনাদের গতানুগতিক যে কোনো একটা বই, আগে প্রিভিয়াস প্রশ্নের যে বই একটা, সেই বইটি একটা আপনি সংগ্রহ করবেন, সেই বইয়ের প্রশ্নগুলো, ম্যাথগুলো, ইংলিশগুলো সব সলভ করে ফেলবেন। ইংলিশের জন্য যেন ভোকাবুলারি খুব বেশি করে পড়তে হবে, ভোকাবুলারি খুব ভালো করে আয়ত্ত আনবেন। কাজেই আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা মেনটেন করেন, ফলো করেন, আমি মনে করি যে আপনারা কিন্তু ব্যাংকের চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন এবং ব্যাংকের চাকরি কিন্তু আপনার হাতের দোরগোড়ায় চলে আসবে। আমি আমার অনেকজনকেই দেখেছি যে তারা মানে এরকম একটা গোছানো প্রস্তুতি নিয়েই খুব সহজেই কিন্তু ব্যাংকের চাকরি একটাই পরীক্ষা দিয়েছে, একটাইতেই চাকরি হয়েছে তাদের। কাজেই ব্যাংকের চাকরি দ্রুত পাওয়া যায়, এক বছরের মধ্যেই চাকরি হয়ে যায় ব্যাংকের। কাজেই আমি মনে করি যে আপনারা যদি একটু গোছানো প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনারা ব্যাংকের চাকরি পেয়ে যাবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।